সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। ইবতেদায়ি শিক্ষকদের একটি নতুন খবর। প্রিয় শিক্ষক মণ্ডলী, ইবতেদায়ি শিক্ষকদের একটি নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে। এখানে তারা আজকে শিক্ষা মন্ত্রণালয়ে শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু উনি দেখা করেননি। এতে ইবতেদায়ি শিক্ষক নেতারা অনেক কষ্ট পেয়েছেন, তাদেরকে অপমান অবমাননা করা হয়েছে তারা মনে করছে। বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন সব স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আন্দোলন করছে শিক্ষকরা। আজ বুধবার সচিবালয়ে স্মারকলিপি দিতে গিয়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ না হওয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করছে শিক্ষকরা। এ ঘটনার প্রতিবাদে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে যাত্রা ও বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষক ঐক্যজোট। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষক ঐক্য জোটের চেয়ারম্যান কাজী মোখলেছুর রহমান বলেন, আজ আমাদের কর্মসূচি ছিল শিক্ষা উপদেষ্টা মহোদয়ের বরাবরের স্মারকলিপি প্রদান ও দাবি নিয়ে আলোচনা করা, কিন্তু পদযাত্রা শুরু করার পর আইনশৃঙ্খলা বাহিনী বাধার মুখে পড়ার পরে 15 সদস্যের একটি প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের স্মারকলিপি পেশ করে। আমরা ভেবেছিলাম শিক্ষা উপদেষ্টা অন্তত সৌজন্যমূলক আচরণ করবেন, তিনি আমাদের সঙ্গে দেখা করবেন এবং না করে অপমান করেছেন। তিনি শুধু আমাদের অপমান করেনি, শিক্ষক পুরো জাতিকে অপমান করেছে। প্রতিবাদে আমরা নতুন কর্মসূচি ঘোষণা করছি। এর আগে আজ দুপুরে প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে তারা দেখা করার চেষ্টা করেন, কিন্তু তিনি দেখা করেননি। এছাড়া সকল ধরনের অনেক নেতাকর্মী নিয়ে তারা ওখানে পৌঁছেছিলেন। আসলে শিক্ষা উপদেষ্টা আসলে মনে করছেন যে আসলে বারবার আন্দোলন চলছে, আন্দোলনগুলো করার ফলে তাদের অনেক ব্যাঘাত ঘটছে। আসলে যৌক্তিক দাবি থাকলে তো আন্দোলন চলবে, আন্দোলন চলমান থাকবে। তো প্রিয় ভিউয়ার, আপনারা যারা এই খবরটি শুনছেন, আপনাদের জানাচ্ছি ধন্যবাদ। আপনারা প্রতিনিয়ত এমন ধরনের খবরগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং পছন্দ হলে অবশ্যই একটি করে লাইক দেবেন। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, ইবতেদায়ি শিক্ষকদের নতুন কর্মসূচি ঘোষণা করেছেন, তাদের আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে। এখন দেখার বিষয়, আসলে এই মুহূর্তে কয়েকদিন আগে বড় সড় আন্দোলন গেল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের, এখন ইবতেদায়ি শিক্ষকদের নতুন কর্মসূচি ঘোষণা করেছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।